আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং সিলেট ১ আসনের সম্মানিত ভোটারগণ, সিলেট ১ আসনের আগামী দিনের কাণ্ডারি সবার প্রিয় গণমানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির ভাইকে ধানের শীষে ভোট দিন। আমাদের সাথে আছেন সিলেট সাধারণ সম্পাদক। আজকে আমরা ৩৮ নং ওয়ার্ড হায়দরপুর গ্রামে প্রতিটা মানুষের ঘরে ঘরে আমরা লিফলেট বিতরণ করছি। সেই সুবাদে আমাদেরকে বড় ভাই কিছু বলবেন।
আমরা হায়দরপুর ৩৮ নম্বর ওয়ার্ড হায়দরপুর যুব সমাজ এবং আমাদের বিএনপি পরিবারের যারা আছি আমরা সবাই বাইর হয়েছি খন্দকার আব্দুল মুক্তা খালেদ বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই সালাম পোষানির লাগি, এই খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের সালাম পোষানির লাগি, আর তাইনোর লাগি দোয়া চাইরাম আমরা, আর ধানের শীষ ভোট দিবার লাগি চাইরাম। আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ পুরো গ্রামও আমরা প্রত্যেকটা ঘরে ঘরে আমরা গিয়ে আমরা মা বোন হলে আমরা প্রার্থীর সালাম পৌঁছাইছি। আর আমরা আশা করলাম ইনশাআল্লাহ ধানের শীষে এই এলাকায়, এই অত্র এলাকায়, এই সেন্টারে হায়দরপুর গ্রামে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হইব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। খালেদা জিয়া সালাম দিছুন, খন্দকার আব্দুল মুক্তাদির হিসাবে সালাম দিছুন, দোয়া চাইতা দোয়া কর্তা তাইনোর লাগি, খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের লাগি, আর বুটটা ধানের শীষ দিতা, বুঝছেন? তাইনোর সালাম লইছেন তো, দোয়া করেন যেন তাইনোর লাগি বেশি করিয়া। আপনার কাছে তাই সালাম দিছুন, দোয়া চাইছেন, তারা কাগজটা দিল। আসসালামু আলাইকুম। না তাইনে দৌড়ার দরকার নাই। খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব সালাম দিছেন আপনারা রে, দোয়া চাইছেন, দোয়া করতা, আর বুটটা ধানের শীষ দিতা, আর খালেদা জিয়ারও সালাম লইতা, খালেদা জিয়ার সালাম দিছেন আপনারা রে।
ডাইরেক্ট উঠে।
ঘরের যারা মা বোন সকল আছেন সবরে খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের সালাম দিবা, খালেদা জিয়ার সালাম দিবা, আর কইবা যে তাই দোয়া চাইছেন সবর কাছে, আর বুটটা ধানের শীষ দিতা আর কি। আর দোয়া কথা বেশি করে। হ্যাঁ,
শিবলিরা হইবা বুঝছো নি?
আও না, ভিতরে আও না। নয়া কইনা বেটি কই? ধরো কইনা ভিতরে আইবা। ওবা কাগজটা দাও, তুমি কাগজ দিছো নি? কাগজটা দাও, কাগজটা দাও।
না।
আমরা খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের পক্ষ থেকে আইছি, তাই সালাম দিছো আর দোয়া চাইছো, দোয়া করতে আর বুটটা দিতা ধানের শীষ।
দেলাই না আবার।
খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের সালাম দিতা, দোয়া চাইছো, দোয়া করতে আর বুটটা ধানের শীষ দিতা।
এবার দেলাই দেন, এবার দিস.
সব্বির ভাই নি? আমি এহতেশাম আইলাম খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবর সালাম দিবার লাগি। ভাবিরে কইও খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব সালাম দিছইন, দোয়া চাইছইন, আর বুটটা দিতা ধানের শীষ। আর।
দোয়া করতা।
লাগতো না, দেখে লিখি আমরা।
হ্যাঁ,
তারপরে আর লাগতো না, দেখে লিখি।
দেখলে তো হইতো না, গরু সবরে সালাম দিতা।
গরু ফালা।
গরস। আচ্ছা, গরম
আকবর 7 নম্বর আকবর।
সালাম দিতে দিছন গরর মহিলা সবরে, আর দোয়া চাইছন, আর বুটটা তো দানো শিশু দিতা, এখান তো দিবা ইনশাআল্লাহ, কিন্তু দোয়াটা চাইছন নাকি দোয়া কথা বেশি হইয়া। তুই যখন গেলে কি
ওবা দিয়া মাইগা ব্যাপারটা এবার গেছি না, এই দুই দিলাই।
গরর মা বোন নকল সবরে খন্দকার আব্দুল মুক্তাদির হিসাবে সালাম দিছন, আর তোমরা তো আসো খন্দকার আব্দুল মুক্তাদির হিসাবে সালাম দিছন, খালেদা জিয়া সালাম দিছন, তারারে কইবা যে দোয়া করতা দানো শিশুর লাগি, দানো শিশুর প্রার্থীর লাগি, আর দানো শিশু ভুট্টা দিতা।
বলো আমার ভাই।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। জি,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা পর্দাটা আনলি খন্দকার আব্দুল মুক্তাদির হিসাবে সালাম দিছন আপনারা, দানো শিশুর প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির হিসাবে সালাম দিছন, দোয়া চাইছন, আর বুটটা দানো শিশু দিতা, মা বোনটা সবরে তাই সালামটা পৌঁছাই দিবা।
আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শামীম ভাই রামগো।
সালাম আলাইকুম। খন্দকার আব্দুল মুক্তাদির হিসাবে দানো শিশুর প্রার্থী তাই সালাম দিছন, খালেদা জিয়া সালাম দিছন, আপনারা সালাম দিছন আর দোয়া করতা কইছেন দানো শিশুর লাগে, আর বুটটা দানো শিশু দিতা দয়া করিয়া। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। চাচা নেব।
সালাম আলাইকুম। আমরা খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের পক্ষ থেকে আইছি, দানো শিশু খালেদা জিয়া সালাম লইতা, আর খন্দকার আব্দুল মুক্তাদির হিসাবে সালাম দিছেন, তাই সালাম নিতা, আর দোয়া করতা দানো শিশু লাগে, বুটটা দানো শিশু দিতা, মা বোন যারা আছেন সব। আল্লাহ হেফাজত করবা, আল্লাহ হেফাজত করবা, চিন্তা। জি, আমরা দানো শিশুর প্রার্থীর পক্ষ থেকে আইছি, গাঁও যুবক হল আইছি। আপনারা আওয়া লাগতো না, আমি তাকে কই দিই আমি একটু জুড়ে। এন আমরা খালেদা জিয়ার সালাম দিছেন আপনারা রে, খন্দকার আব্দুল মুক্তাদির হিসাবে সালাম দিছেন, তাই লাগি
খালেদা জিয়া, শহীদ জিয়া, সিলেটবাসী, এক আসনে, এই সদরে, সবার মুখে একই সুর, একই তাল, জোয়ার উঠেছে, বললে বল। ওকে।